দেখেন, আমি সিম্পল কথা বলি, 48(5) আর্টিকেলে বলা আছে যে যখন প্রধানমন্ত্রী বা চিফ অ্যাডভাইজার উনি যখন দেশের বাইরে যাবেন, রাষ্ট্রপতিকে অবহিত করবেন যে উনি দেশের বাইরে যাচ্ছেন, এই কাজে যাচ্ছেন। উনি যখন ফিরে আসবেন তখন আবার উনি রাষ্ট্রপতির কাছে যাবেন, রাষ্ট্রপতিকে অবহিত করবেন। এগুলি কিছুই করা হচ্ছে না। এই যে 13-14টা ভিজিট করেছেন সরকার প্রধান, উনি কিন্তু একদিনও রাষ্ট্রপতির কাছে যান নাই। উনি সো মাচ সো দেখেন রাষ্ট্রপতির কাছে এখন প্রেস উইংও নাই, প্রেস উইংটা টোটাল প্রেস উইংটা উইথড্র করে নিয়েছে, যার জন্য রাষ্ট্রপতির এখান থেকে আপনি দেখবেন প্রেস বিজ্ঞপ্তি যায় না। মানে খুব প্রবলেমস ক্রিয়েট করেছেন। ধরেন ক্রেডেনশিয়ালস দিতে যারা আসেন, ডিপ্লোম্যাটস ক্রেডেনশিয়ালস দিতে আসেন, পরিচয়পত্র দিতে আসেন রাষ্ট্রপতিকে, রাষ্ট্রপতি এগুলি গ্রহণ করেন, তারপরে কিন্তু ওরাই আবার রাষ্ট্রপতিকে ফোন করে বলেন যে এটা তো পত্রিকায় আসে নাই, কোথাও নাই পাবলিক ফোরামে, তো এইটার আপনার কাছে ছবি যদি থাকে আপনি একটু ছবি দেন। তো আমাদেরকে তো আমাদের সরকারকে এটা বলতে হয়, রিপোর্ট পাঠাতে হয় যে আমি ক্রেডেনশিয়ালস দিয়েছি রাষ্ট্রপতির কাছে। সো এগুলি কিছুই হচ্ছে না। ক্যামেরা আছে, এই ক্যামেরাটা আইএসপিআর দিয়েছে, Army has given this to the president. President press wing কেন আপনি নিয়ে যাবেন? Who are you to do this? President is an institution. I am not talking about Shahabuddin Chuppu, I am not talking about his character. আমার কথা হচ্ছে প্রেসিডেন্সি is an institution. এই ইনস্টিটিউশনকে আপনি আন্ডারমাইন করছেন, কাজে আপনার সরকার ঠিক করে চলছে না। আমি অ্যাপেলেট ডিভিশনকে এই কথাও বলেছি, যেরকম রাষ্ট্রের সাথে আমি মনে করি ফ্রড হয়েছে 106 কে দেখিয়ে, সিমিলারলি হয়তো এখনো ফ্রড চলছে, who knows, আমি তো জানি না। এই যে একটার পর একটা 60, 70, 80টা অর্ডিন্যান্স প্রমুলগেট হচ্ছে, এই অর্ডিন্যান্সগুলি কি রাষ্ট্রপতি সই করেছেন কি করেন নাই, বা পাঠানো হয়েছে কি পাঠানো হয় নাই, বা কিছু উনি সই করেছেন সব করেন নাই, we don't know anything at this stage. So আমার কথা যেটা হচ্ছে সেটা হলো, let's not, যদি আপনি বলেন যে এই সংবিধান ঠিক আছে, তাহলে প্লিজ সংবিধানের উপরে থাকেন, কোনো অসুবিধা নাই। আমার আরেকটা প্লি ছিল যে এইটার পরে যখন এইটাকে তো আমরা দেখেন হিস্টোরিক্যালি কোনো কিছু ঠিক করতে পারি নাই আজ পর্যন্ত, এইটাও কিন্তু ঠিক হবে না যে এইটা কি অভ্যুত্থান ছিল না ইনকেলাব রেভলিউশন ছিল। এখন রেভলিউশনের তো কোনো কিছু ব্যাখ্যা ট্যাখ্যা আছে যে রেভলিউশন কিভাবে হয়, রেভলিউশনে কি হয়। তো যাই হোক, let's not get into that. তো এখন বর্তমানে যে সরকারটি আছে, দেখেন আমি অনেক আগেই বলেছি যে this is an NGO Sarkar. I think I was the first one to say সবসময় যে এইটি একটি এনজিও সরকার এন্ড এটা চিটাগং ডিভিশনের সরকার। আজকে না, এটা যখন সরকার এসেছে, যখন থেকে আমি ইলিগাল বলছি তখন থেকে আমি এই কথাগুলি বলছি। তো এটা কেন বলছি, দেখেন আজকে আপনি কোনো মিনিস্ট্রি চালাতে পারছেন না। কেন পারছেন না? Because এক নম্বর, আপনি প্রত্যেক মিনিস্ট্রিতে দুইজন, তিনজন, চারজন করে মন্ত্রী অ্যাডভাইজারের নামে রেখেছেন। আপনি কাউকে ইয়ে বলছেন সেখানে স্টেট মিনিস্টার, প্রত্যেকটাতে দেখেন হোম মিনিস্ট্রিতে, let's go with the home ministry, সেখানে কে আছে? একজন হোম অ্যাডভাইজার আছে, home secretary, senior home secretary আছেন। খুদা বক্সের কি কাজ এখানে? What is his job? আপনি অর্থনীতি দেখেন, অর্থনীতির কি অবস্থা? স্টক মার্কেট রুইন হয়ে গেছে। যারা স্টক মার্কেটে ব্যবসা করেন তারা বেতন দিতে পারছেন না লোকজনকে। আপনার ব্যাংকসগুলি ধ্বংস হয়ে গেছে। আপনার গভর্নর সাহেব বলেছেন যে 35,000 কোটি টাকা লাগবে এটাকে ঠিক করতে। সো পয়েন্ট is, কেন আপনি এলসি খুলতে পারছেন না? Exports have come down. আপনার 400-র উপরে ফ্যাক্টরিজ বন্ধ হয়ে গেছে, গার্মেন্টস ইনক্লুডেড। এগুলি কিভাবে হবে? 14-15 লাখ লোক আপনার এমপ্লয়মেন্ট নাই ওদের। আপনার ইসে এক বছরে এটা হয়েছে এগুলি। আপনি নতুন এমপ্লয়মেন্ট জেনারেট করতে পারছেন না। আপনার এলসি খুলতে হলে এক কনফার্মেশন দরকার হয় ফ্রম ভেরিয়াস ব্যাংকস, তাদের কমিশন রেটটা তারা বাড়িয়ে দিয়েছে। আমাদেরকে তো এইসব দেখতে হবে। আজকে দারিদ্র সীমার নিচে লোকজন নেমে গেছে। আজকে আমার মনে হয় আমার দেশে 22 থেকে 23% পভার্টি আছে আজকে। ইনফ্লেশন এরা যাই বলুক না কেন, আমরা তো বাজারে যাই, 120 টাকা করে যদি আমরা ইয়ে কিনি, পেঁয়াজ কিনি, আমাদের চিনি, তেল, সব জিনিসের দাম বাড়তি। এখন তো তেলের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে এবং গভর্নমেন্ট জানেও না যে কত বাড়িয়েছে। কিভাবে দেশ চলছে, কে চালাচ্ছে দেশ? উনি 14-15টা ট্রিপ মেরে এসেছেন বিদেশে, কেউ জানে? একটা প্রেস কনফারেন্স করেছেন উনি? একটা প্রেস কনফারেন্স করুক, করে বলুক যে উনি কি, হ্যাঁ উনি দু একজন জার্নালিস্টকে ইন্ডিভিজুয়াল ইন্টারভিউজ দিয়েছেন, কিন্তু প্রেস কনফারেন্স করে জনগণকে জানাতে হবে না যে আপনি কি করছেন?
প্রেস সচিব
শফিকুল আলম তো একটা মিথ্যাবাদী, হি লাইজ, সে স্পিন করে নিউজটাকে। He is a liar, out and out a liar. সে কোনো কিছু ঠিক করে দেয় না, সে স্পিন করে। আর what is his, আপনি দেখেছেন সবসময় গভর্নমেন্টে যখন একটা ক্যাবিনেট মিটিং বা advisory committee, whatever they call it, সেটা যখন হয় তখন ক্যাবিনেট সেক্রেটারি ব্রিফ করে।
জি
ক্যাবিনেট মিটিং এর পরে briefing is done by the cabinet secretary. আপনি দেখেছেন ইউনূসের ক্যাবিনেট সেক্রেটারিকে ব্রিফ করতে? আমাকে বুঝান। আইদার ওই ভদ্র মহিলা চলে আসেন যিনি এনভায়রনমেন্ট নিয়ে কাজ করতেন আইদার ইয়ে, আর সব ব্রিফিং দেখে একজন। So the reliance is placed on one person এবং সে স্পিন করে। ওই আমরা ক্রিকেটে গুগলি মারে না যে অফ ব্রেকের অ্যাকশনে লেগ ব্রেক মারে, উনি ওই অফ ব্রেকের অ্যাকশনে লেগ ব্রেক মারেন। আপনি ইউ সি, আপনি সরকার চালান, আপনাকে তো রেসপেক্ট করতে হবে। সংবিধান কোথায় তাহলে? সংবিধানকে যদি আপনি মেনে চলেন, আপনি কেন যান না? Don't go to Shahabuddin Chuppu, you don't like him, fine, go to the president of the country. এই প্রেসিডেন্ট তো অ্যাপয়েন্টমেন্টস দিয়েছে, আপনাকেও অ্যাপয়েন্টমেন্ট করেছে এই প্রেসিডেন্টই তো। এই প্রেসিডেন্টের নোটিফিকেশনই তো আপনি আজকে যাই আছেন।
জি।
You are there because this president appointed you. এবং কিভাবে করেছে আমি জানি না, because একটা জিনিস খেয়াল করবেন আপনারা সবাই, যে এর আগে যখন আমাদের কেয়ারটেকার সরকারের যখন নিয়মটা ছিল সংবিধানে, তখন কিন্তু সেখানে বলা ছিল 58C 11-এ বোধহয় আর্টিকেল, যেটা এখন নাই, সেখানে বলা ছিল স্পষ্টভাবে যে প্রধানমন্ত্রী ক্ষমতা হস্তান্তর করবেন চিফ অ্যাডভাইজারকে, যার মর্যাদা হবে প্রধানমন্ত্রীর। এইখানে তো ধরেন ইভেন 0106-এ উনি ও দিয়েছেন, ওই মর্যাদাটা কে দিয়েছে ওনাকে প্রাইম মিনিস্টার? আমি জানি না। You see, there lot of infirmities. কাজে আমি জানি না এইগুলি, ধরেন আমারটা যাক গিয়া যা হওয়ার হয়েছে, কি অবজারভেশন দেবে দেখি, কিন্তু এই জিনিসগুলি তো ভবিষ্যতে প্রশ্নবিদ্ধ হবে। আজকে না হলে 5 বছর পর হবে, 10 বছর পর হবে। সরকার না থাকলে আপনি জানেন যে কোন সময় কে এসে কোথায় পাবে, কাকে ধরবে, কি করবে, I don't know at this stage. এই স্টেজে তো আমি জানি না, because আমি কি স্টেজে বলতে পারবো দ্যাট আওয়ামী লীগের কি স্ট্যাটাস হবে এই দেশে? এই মুহূর্তে তো জানি না।
রাইট।
গেম তো, you see, game is not played in the country only. দেশে তো শুধু খেলা হয় না, জিও পলিটিক্যাল জিনিসটাও তো দেখতে হবে। সো কোয়েশ্চেন is যে আপনি কেন এরকম করছেন? একদিকে you are a total failure, সরকার চালাইতে পারছেন না, আপনাকে কেউ রেসপেক্ট করে না। জনগণ মনে করেছিল বাপ রে বাপ, মোহাম্মদ ইউনুস এই একটা ব্যক্তি, সে যে সরকারকে, পৃথিবীর যে কোনো সরকারকে যা বলবে যা চাইবে সেটা পাওয়া যাবে। No sir, that's not the situation. You are nobody, because বিদেশিরা ইন্টেলিজেন্স এজেন্সিজ জানে যে আপনি কোন ধরনের Nobel laureate, they know it, যে আপনি কিভাবে পেয়েছেন ওরা জানে। সো কোয়েশ্চেন is, আপনি যতই বলেন, আজকে আইএমএফ আপনার সাথে কথা বলতে চায় না, আজকে অমুক কথা বলতে চায় না আপনার সাথে, আপনাকে হেল্প করছেন না, আপনার আজকে অর্থনীতি ধ্বংস হয়ে গেছে, একটা ব্যাংকও তো ঠিক করতে পারলেন না।
যে 5টা ব্যাংক আপনি একত্র করেছেন, এদেরকে তো ফান্ডিং করতে হবে। আবার যে জনগণ যাদের ইনভেস্টমেন্ট ছিল ওরা তো কিছু পাচ্ছে না। All this banks were listed, তো ওদেরকে বলছেন কিছু দেওয়া যাবে না। I mean সবকিছু হ্যাফাজার্ড চলছে। একটি সরকার যেভাবে চলা উচিত সেভাবে তো চলছে না। আজকে আপনি যেভাবে সেখানে বসে কাজ করছেন, you are simply enjoying protocol. আপনি শুধু না, আপনার প্রত্যেক অ্যাডভাইজার প্রোটোকল এনজয় করছে। ওরা দেশকে জাতিকে কিছুই দিতে পারে না এই 15-16 মাসে, বরঞ্চ এই 15-16 মাসে যে কারাপশন হয়েছে, আর ইউনূস সাহেব তো নিজেই করেছেন, এটা তো আমি কি, it's public knowledge, এটা পত্রপত্রিকায় সবাই এসেছে, সবাই জানে কিভাবে উনি ইউনিভার্সিটি নিয়েছেন, কিভাবে উনি ম্যান পাওয়ার লাইসেন্স নিয়েছেন, কিভাবে উনি 600 কত কোটি টাকা উনি ওই যে ওনার যে একটি কোম্পানি আছে দই টই বানায় ওদেরকে কিভাবে ইনকাম ট্যাক্স, অনেক কিছু করেছেন।
করার মতো করেছে।
আজ পর্যন্ত আপনি হিস্ট্রিতে দেখাতে পারবেন না যে কোনো সরকার প্রধান হিসাবে কিছু করেছে। ইভেন ধরেন আপনার মোদি হোক বা যেই হোক, এরা যেভাবে করছে নিজে তো করছে না। They might be helping Adani, they might be helping somebody else. আপনি সেটা তো করছেন না, আপনি তো নিজেই করছেন। সবাই নিজে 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 খাচ্ছে। আপনি এত বড় একটা টিম এনেছেন বিদেশ থেকে। আরে ভাই, বাংলাদেশ হলো 18-20 কোটির লোক, এখন তো বোধহয় 20 কোটি হবে, যেখানে ঢাকায় 3.5 কোটি লোকের বসবাস ঢাকা শহরে, এত ছোট 300 সাম স্কোয়ার কিলোমিটার এর মধ্যে। সো আপনি এই যে লোকজন এনেছেন বাইরের থেকে, কি এখানে কি লোক নাই? বাংলাদেশে নাই? আমাদের মতন অনেক লোক আছে না? অনেক লোক আছে এখানে যারা এই দেশ, এই সরকার চালাতে পারে, দেশকে আরো ভালোভাবে পরিচালনা করতে পারে। আমি চ্যালেঞ্জ করে বলছি, কোন রিফর্ম হয়েছে দেশে? কোন রিফর্ম হয়েছে বলেন? একটা রিফর্ম দেখান। আচ্ছা বুঝলাম কনস্টিটিউশনাল রিফর্ম আপনি পারবেন না, যেহেতু কনস্টিটিউশনকে অক্ষুণ্ণ রেখেছেন, কনস্টিটিউশন পার্লামেন্ট দ্বারা হবে, ঠিক আছে। What about অর্থনৈতিক reforms? What about banking reforms? Financial architecture totally destroy হয়ে গেছে। আপনি কি রিফর্মস করেছেন? আজকে আপনি ঠিক করে বলতে পারছেন না যে ইলেকশন রিফর্ম মজুমদার আরেক চিজ, একটা চিড়িয়া, ওকে দিয়ে যে আপনি কমিশন করলেন, কি রিফর্মস হয়েছে? ইলেকট্রাল রিফর্মস আমাকে বলেন, টেল মি। ওরা যে বসলো 4 মাস, রিফর্মস কোথায়? এটা তো আপনি অর্ডিন্যান্স মর্ডিন্যান্স দিয়ে করতে পারতেন। Where are those reforms? আপনি ব্যাংকিং সেক্টরে রিফর্মস এর জন্য তো কনস্টিটিউশন লাগে না। Where are those reforms? আজকে মিডল ক্লাস ডিস্ট্রয় হয়ে যাচ্ছে। আজকে যে ছোট ছোট ইন্ডাস্ট্রিজ, এসএমইস যাদেরকে আমরা বলি, ডিস্ট্রয় হয়ে যাচ্ছে।